আমরা Siliguri থেকে ওই সেবক হয়ে এই চাপড়ামারি ফরেস্টে চলে এসেছি। এখন এই ফরেস্টের ভিতর দিয়ে আমরা চলে যাব ঝালং এবং বিন্দু পর্যন্ত। বিন্দুটা হচ্ছে ভুটান সীমান্ত আর কি। তো চলুন শেষ পর্যন্ত। এখন আমরা অবস্থান করছি বিন্দুতে, আর এই বিন্দু হলো পশ্চিমবঙ্গের শেষ সীমানা এবং এটি ভুটান বর্ডারের সাথে। আর গ্রামটির নাম বিন্দু এবং এখানে যে রাবার ড্যামটা আছে এবং এর সাথে এই নদী, অর্থাৎ এই নদীটার নাম হচ্ছে জলঢাকা নদী। এই নদীটা যে স্রোতধারা, এই স্রোতধারাতে পাথরের যে সংঘর্ষ সবকিছু মিলে উপভোগ করার জন্য অনেকে আসেন এই বিন্দু গ্রামে। আমরা একটু ভিডিও ক্লিপস নিয়ে এই বিন্দু গ্রামটা একটু ঘুরে দেখাবো। তো চলুন দেখতে থাকি শেষ পর্যন্ত। অসাধারণ একটা জলের প্রবাহ। ওই যে ওখানে রাবার ড্যাম, ওটা হচ্ছে ভুটান বর্ডারের সঙ্গে। আর এই রাবার ড্যাম থেকে যে পানিগুলো নেমে আসছে স্রোতধারা, এই পাথরের ফাঁক দিয়ে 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 সোজা চলে গেছে। তো চলুন দেখতে থাকি এই গ্রামটি কেমন। এখানে অনেক চকলেট। চকলেট কত করে এখানে? 4 টাকা। কি একটা চকলেটের দাম 4 টাকা? 100 চকলেট কত? 100?
5 रुपया करके जोड़िए ना, 100 चॉकलेट के कितना होता है?
100 চকলেট পিয়া হ্যাঁ।
500 रुपया हुआ।
इसको जलढाका हाइडल प्रोजेक्ट बोलता है। Bindu,
Bindu কি জলঢাকা কি প্রজেক্ট?
जलढाका हाइडल प्रोजेक्ट। ये जलढाका जो डैम है ना यहाँ, इसका ये डैम का नाम है जलढाका।
ড্যাম, হ্যাঁ হ্যাঁ, ও
ये नदी का जो नाम है इसका नाम एक्चुअली जलढाका।
ও আচ্ছা। আর এই ভিলেজের নাম হচ্ছে প্যারেন্ট village.
না না, ভিলেজের নেম হচ্ছে Bindu village.
আচ্ছা
হ্যাঁ, প্যারেন্ট মানে একটা এখান থেকে 5 কিলোমিটার ডাউনে প্যারেন্ট হলো, ওইখানে আমার পঞ্চায়েত অফিস আছে একটা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর সামনে ওইদিকেও গ্রামের বেশ কিছু প্রতিষ্ঠান আছে, আমরা সেখানে একটু পরে যাব। আর এখান থেকেও ভিউ পয়েন্টে যাওয়া যায়। আর মূলত সামনের যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই পাহাড়টা হচ্ছে ভুটানের পাহাড় আর কি, ওটাই ভুটান। এই যে পানির যে স্রোতধারা, এই স্রোতধারাটাই হচ্ছে এই Bindu গ্রামের সবচেয়ে বড় আকর্ষণ। সেই সাথে এই Bindu বাজারের সাথে যে ভুটানি যে বাজারটা আছে আর কি, এবং গ্রামের মানুষগুলো ভুটানি সংস্কৃতির সঙ্গে বেশ একটি ভালো মেলবন্ধন করে তুলেছে। আমরা এখন উপরের দিকে যাব, আমরা ওইদিকে যাব। তো গাড়িতে ফেরার পথে আমরা দেখাতে দেখাতে যাব।